জমি দখল বিতর্ক, Kashimpur উপ-প্রধানের স্বামীর বিরুদ্ধে অভিযোগ। প্রশাসন এবং দুপক্ষের উপস্থিতিতে আমিন দিয়ে জমি মাপার পর ঘটে নয়া মোড়। Kashimpur গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সোমা কাঞ্জিলালের স্বামী গোপাল কাঞ্জিলালের বিরুদ্ধে জমি দখলের অভিযোগের ভিত্তিতে তৎপর হল প্রশাসন। গত মঙ্গলবার গোপাল কাঞ্জিলালের প্রতিবেশী বিধানচন্দ্র রায় চৌধুরীর পরিবার দত্তপুকুর থানায় অভিযোগ দায়ের করেন যে তাদের জমি দখল করে গোপাল কাঞ্জিলাল অবৈধভাবে রাসমেলার জন্য গাছ কেটেছেন। এই খবর প্রকাশের পরও গোপাল কাঞ্জিলালের পরিবারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অভিযোগের ভিত্তিতে অবশেষে নড়ে চড়ে বসে প্রশাসন। দত্তপুকুর থানার উপস্থিতিতে বিধানচন্দ্র রায় চৌধুরীর পরিবার এবং গোপাল কাঞ্জিলালের পরিবারের লোকজনেরা নিয়ে বিতর্কিত সেই জমি আমিন দিয়ে মাপা হয়। আমিনের মাপার পরই বিষয়টি এক চাঞ্চল্যকর মোড় নেয়। এই বিষয়ে গোপাল কাঞ্জিলালের ছেলে সম্বিত কাঞ্জিলাল পুরো বিষয়টি সংবাদ মাধ্যমকে জানান।
আপনাদের প্রতিবেশী তিনি অভিযোগ করেছিল যে তার জমি নিয়ে আপনারা মেলা করার একটা এবং গাছ কাটার অভিযোগ উঠছিল, এবং আজকে সেটা মাপামাপি হলো, কি দাঁড়ালো এসে?
দাঁড়ালো সেই আমিন ছিল আমাদের থানা থেকে প্রশাসনিক দিক থেকে পিসি বাড়ির ওসি যে উনি আছেন, উত্তমবাবু ছিল, নীলকান্তবাবু ছিল, আমাদের এলাকাবাসী, সমগ্র এলাকাবাসী ছিল। আমাদের বাড়ির থেকে আমাদের কাগজপত্র ছিল, ওদের বাড়ির থেকে ওদের কাগজপত্র ছিল। যা মেপে দেখা গেল যে আগে যে এক বছর আগে যে ডিমার্কেটেড যেটা ল্যান্ড ছিল, যেটা রেজাল্ট হয়েছিল, যেটা আমাদের জায়গা 51 শতক, আমার ঠাকুমার নামে 27 শতক এবং আমার দাদুর নামে 24 শতক, টোটাল নিয়ে 51 শতক জায়গা। আর ওদের যে 12 শতক জায়গা, সেটা তো ডিমার্কেটেড এক বছর আগেই হয়ে গেছিলো রেজাল্ট, সেটা ছিলই আমাদের কাগজ কলমে, সেটা ব্লু প্রিন্টে মার্কিং করাই ছিল। তারপরেও এরকম ভিত্তিহীন করেছে অভিযোগ। আজকে সেটা আমরা যেহেতু আমাদের বিরুদ্ধে অভিযোগটা এসছে, আমাদের দায় যে আমরা যেহেতু সামাজিকভাবে বিভিন্ন রকম কার্যকলাপের মধ্যে যুক্ত থাকি এবং আমাদের পরিবার একটি দলের সাথে যুক্ত, আমাদেরকে যুক্ত করা মানে আমাদের বিরুদ্ধে কোনো মিথ্যা অভিযোগ আনা মানে একটা দলকেও কালিমা লিপ্ত করা। তা সেই দায়বদ্ধতার খাতিরেই আমরা প্রশাসনকে সাথে রেখে আমাদের আমিন ডেকে, ওদের আমিন ছিল, আমরা ছিলাম, ওরা ছিল, থেকে আজকে আবার সেই একটাই মিটমাট হলো যেটা আগে ছিল, যেখানে কেউ কারোর জমিতে ঢোকেও নি, কিছুই না। আমরা আপনাকে সফট কপি সব দিয়ে দেবো, আপনি আপনার চ্যানেলে দেখাবেন যে কার কী জায়গা জমির কী পর্চা, কি ব্লু প্রিন্ট, কি দলিল কি আছে, বিএলআরও রিপোর্ট কী আছে, আপনি অথেন্টিক কাগজটা দেখাবেন। আমি একটা কিছু ফ্ল্যাকচুয়েট কারোর নামে কিছু বলতেই পারি, উনিও কিছু একটা বলতেই পারে, এতে তো কিছু প্রমাণ হয়ে যায় না। তো সামগ্রিক সমগ্র দত্তপুকুরবাসী জানে যে কে কারটা নিয়ে চলবে কি চলবে না, বা আমরা কোনো দখল করার মানুষ কিনা, আমাদের সেই পরিবার কিনা। তো কাগজ কথা বলবে, ডকুমেন্টস কথা বলবে এখানে। তা মাপামাপি হলো, প্রশাসনের উপস্থিতিতেই হয়েছে, উভয় পরিবার ছিল, আপনারা দেখলেন, আপনারা দেখাবেন, আপনার কাছে ফুটেজ আছে, প্রশাসনের থেকেও ছিল, এলাকাবাসী ছিল, সব কিছু সমান হলো।
আজকে মাপামাপি হয়েছে, উভয় পরিবারই কি এখানে ছিলেন? আর যারা অভিযোগ করেছে তারা এখন কি বললেন?
তারা এখন বললেন যে আমরা যা বলেছিলাম হয়তো ভুল বলেছিলাম, আমাদের শ্বশুরের জমি, আমাদের শ্বশুরমশাইয়ের জমি, উনি আমি ঠিক আইডিয়া ছিল না, তাই আমি হয়তো কিছু বলে ফেলেছি, ভুল করে বলে ফেলেছি চ্যানেলের মাধ্যমে। আমরা প্রশ্ন করেছিলাম যে এইরকম বললেন কেন, এরকম ভিত্তিহীন অভিযোগ একটা করলেন কারোর নামে, এটা তো ঠিক হলো না।
যে অভিযোগ করেছিল সেই অভিযোগ কি তাহলে এবার কি উঠবে?
তাই তো বললো যে যা অভিযোগ করেছিলাম তা আমরা তুলে নেব এবং যা বলেছিলাম তাহলে আমরা ঠিক না, আমাদের নলেজ ছিল না, তাই জন্য আমি বলে ফেলেছি।
এখন যে জমির মাপ সেটা কি এখন পাঁচিল দেওয়া হবে?
পাঁচিল দেওয়া হবে। আমরা বললাম যে যখন এইরকম বারংবার যখন মাপার পরেও যখন আমরা যে আমাদের নিজেদের কার্যকলাপ করতে গিয়ে যখন বাধা পাচ্ছি, তাহলে পাঁচিল দিয়ে ডিমার্কেট করে একদম সিগনিফিকেন্ট করাটাই ভালো।
তাহলে কি আপনাদের জমিতেই রাসের মেলাটা এবার হবে?
একদম অবশ্যই। আমাদের জমিতে রাসের মেলা বলতে গেলে আপনাকে একটু বলি, রাস একটা স্পেসিফিক আলাদা কমিটি আছে, যার সম্পাদক আলাদা।
যাই হোক, একটা মেলা মেলা সেটা আপনাদের জমিতে।
মেলা হবে, উৎসবের সাথে আমরা পরিবারটা যুক্ত। যেহেতু এবছর এমপি সাহেব মাঠে ডেভেলপমেন্টের জন্য মাটি এবং সামগ্রিক রয়েছে বলে তাই হচ্ছে না ওইখানে, তাই রাস কমিটি আমাদেরকে অনুরোধ করে যে আমাদের পারিবারিক জায়গাটা যেটা আমাদের বাসভবনের সম্মুখে, সেটা যদি ব্যবহার করতে দেওয়া হয় তাহলে ওরা উৎসবটা করতে পারে। সেই অনুযায়ী আমরা তাদেরকে অনুমতি দিয়েছি আর কি।
অভিযোগ উঠছিল যে আপনারা গাছ কেটে, অবৈধভাবে গাছ কেটে মেলা করার একটা পরিকল্পনা নিচ্ছে, সেটা কি বলবেন?
সেটা তো ওনারা আজকে প্রশাসনের সামনে স্বীকার করলো যে আমরা ভুল বলেছি, সেটা যে আমাদের জায়গার ভিতরে ঢোকেনি। গোপাল কাঞ্জিলাল নাম করে যে অভিযোগটা করেছে সেটা আমাদের জায়গার ভিতরে ওরা ঢোকেনি, আমরা আমাদের জায়গাতেই করেছি। গোপাল কাঞ্জিলাল এবং তার পরিবার তাদের নিজস্ব জায়গা থেকেই তারা জঞ্জাল পরিষ্কার করেছে, কিছু ছোট যে কলা গাছ বা সুপুরি গাছ এগুলো কাটা হয়েছে, এটা তো উনি নিজে প্রশাসনের সামনেই স্বীকার করলো। হয়তো আপনি যখন ওনাকে জিজ্ঞেস করেন প্রশ্ন, সে আপনার সামনে স্বীকার করবে হ্যাঁ উনি ভুল বলেছেন, বা কারোর প্ররোচনায় বলেছেন, কিছু ভেবে বলেছেন, কিছুর উদ্দেশ্যে বলেছেন, হয়তো সেটা আপনি জিজ্ঞেস করলে আপনাকেও বলবে হয়তো সেই কথাটা।
আপাতত কি সমস্ত সমস্যাই মিটেছে?
সমস্ত সমস্যা এখনও পর্যন্ত মিটেই আছে, বিগত দিনও মিটেই ছিল, এখনও পর্যন্ত মিটে আছে। এবার আবার যদি ওনারা ইন্টেনশনালি কিছু করেন সেটা তো সে দায়িত্ব তো আমি নিতে পারি না, সেটা আবার হয়তো ওনারা ইচ্ছা হলো কোনো সময় আবার অভিযোগ করলো। কিন্তু আজকে আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি অল ডকুমেন্টস নিয়ে আমার হাতেই যে পুরো ফাইল রয়েছে, এখানে এতগুলো গুণীজন ব্যক্তি রয়েছে, এলাকাবাসী রয়েছে, প্রশাসন রয়েছে, আমিন রয়েছে, তাদের উপস্থিতিতে আমি বলছি, আমরা যদি কারোর জমিতে এক পাও এক ইঞ্চিও যদি জায়গা দিয়ে থাকি, তাহলে আমরা যে কোনো সময় যে কোনো কারোর সামনে যে কোনো ওপেন ফোরামে আমরা ক্ষমা চাইতে রাজি আছি। সেটা আপনি নিজে যাচাই করে নিন, নিজে যাচাই করে নিন সেটা।
আমিন দিয়ে জমি মাপার পর আমরা কথা বলেছিলাম গোপাল কাঞ্জিলালের বিরুদ্ধে অভিযোগকারী বিধানচন্দ্র রায় চৌধুরীর পরিবারের সঙ্গে। তারা কি বললেন এই বিষয়ে আসুন শুনে নিই।
জমির গাছ কেটে বা জমি দখল করে রাসের মেলা এটা করা, সেটা আজকে প্রশাসনের সামনে আপনাদের সামনে মাপামাপি হলো, হ্যাঁ কি বলবেন?
হুম। তো এখানে আমরা যে অভিযোগটা করেছিলাম সেটা যেমন সঙ্গতিপূর্ণ ছিল, আজকে আবার মাপামাপি হলো, সেটাও আমরা দেখব যে সেটা ইমপ্লিমেন্ট করা যায় কিনা।
যাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তারা তো বললো যে তাদের জমিতেই সেই তাদের জমির উপরেই গাছ ছিল এবং তারা সেটাই পরিষ্কার করছে।
হ্যাঁ, তো এখানে বন দপ্তর থেকে এসছিল, এসে তারা যে কাজটা করেছে সেটা কি তারা আইনসঙ্গত কিছু করেছে না বেআইনি করেছে সেটা তো আমি বলতে পারবো না।
না, আজকে তো আপনাদের যেটা জমি নিয়ে মূলত সমস্যা সেটা কি মিটলো?
তারা তো করেছে। হ্যাঁ, সেটা অনেকটা নিগোশিয়েট হওয়ার পথে, তো অ্যামিকেবল সেটেলমেন্ট একটা করার চেষ্টা হচ্ছে। যদি হয় সেটা নিশ্চয়ই বেটার হবে সবার জন্য,
এই সমস্যা সমতা কি সমাধান হলো কিছু?
হওয়ার দিকে যাচ্ছে।
যেই অভিযোগটা করেছিলেন তাহলে কি সেটা কি ভুল ছিল অভিযোগটা?
না, অভিযোগ কোনো ভুল ছিল না। আমার এখানে স্ট্যাটাস কো অর্ডার রয়েছে, আমার এখানে এই যে আমার উঠোনে গাছটা রয়েছে, আমি এটা কাটতে পারি? আমার তো বাড়িটাকে নষ্ট করছে এই গাছটা, আমি কি কাটতে পারি? পারি না। কারণ আমার এটা কাটতে গেলে আমাকে অথরিটি যা যা আছে তাদের পারমিশন নিয়ে আমাকে এটা কাটতে হবে। এটা আমি বুঝি, আমার সাধারণ।
কারা আজকে আজকে জমি মাপাতে কারা কারা উপস্থিত ছিলেন?
ওদের যারা আছে, গোপালদার, এই গোপালদের যারা আছে, হ্যাঁ, ও তো আমার থেকে বয়সে অনেক ছোট, প্রশাসনিক পুলিশ প্রশাসন ছিলেন, তাদের প্রতিনিধি যারা এসছিলেন তাদের সামনে কথাবার্তা হয়েছে কিছুটা, তারা এখন চলে গেছে।
প্রশাসনিক দিক দিয়ে কারা কারা আপনারা কি সন্তুষ্ট ব্যাপারটা?
হ্যাঁ, এটা ইমপ্লিমেন্ট হলে আমরা খুশি হব।
কি না?